আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগের ভিডিওতে বলেছিলাম যে আফাদের বাড়িতে যাচ্ছি, তো তার পরের দিন সকাল হয়ে গেল, এলাম, রাতও পার হয়ে গেল, সকালও হয়ে গেল। উঠে দেখি এই 8:30 বাজে, আফা ঝাড়ু দিচ্ছে, ঘরদোর পরিষ্কার করছে। তারপরে উঠলাম, উঠে ব্রাশ করলাম, তারপরে দেখছি গিয়ে রান্নাঘরে চা করছে। তো দেখলাম যে চা করছে, তো বলছিল যে, আমি বলছিলাম লাল চা কর, বলছে না তোরা এসেছিস তো দুধ চা করি। ঠিক আছে কর। এত সুন্দর করে ফুটছিল চাটা, খুব সুন্দর লাগছিল সকালবেলা। ওদের ওই জায়গায়, ওদের ওই আবহাওয়াটা খুব সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ তো, খুবই সুন্দর। তারপরে চা হচ্ছে, ঘরে আসলাম, ঘরে এসে দেখছি এই যে হচ্ছে ভাই দেখছি যে খেলা করছে ওদের সাথে। সকালবেলা উঠে, ও উঠেছে কিছুক্ষণ আগে, উঠে দেখছি ওদের সাথে খেলা করছে। ওরা দুই ভাই বোনে আছে, দুই ভাই বোন ওদের দুজনকে দেখলে ওরা দুজনে খুব আনন্দ পায়। দেখলাম ওদেরকে নিয়ে ও খেলা করছে, তারপর আমিও গল্প করছিলাম। তারপরে এদিকে আফা হচ্ছে ওই যে চা, আমরা চা খাবো তার জন্য চা দিচ্ছিল, চা তৈরি করেছে, চা তৈরি করে নিয়ে এসছে ঘরে। নিয়ে এসে উপরে হচ্ছে ওদের খাটে খেলে না, ওদের বাচ্চা আছে তো ফেলে দেয়, ওই জন্য হচ্ছে আমরা সব নিচে, আমি বললাম না নিচে দে, নিচে দে, নিচে বসে বসে আর খাচ্ছিলাম। আর হচ্ছে ভাই বলছিল যে এত কথা বলো না মনা, খেয়ে নাও এসব। তারপরে চা খাওয়া হয়ে গেল, হয়ে যেতে আমরা চলে আসবো বলে আবার আফা তাড়াতাড়ি করে রান্না বান্না করছে। এই যে দেখতেই পাচ্ছ, আজকে একটা আমাদের একটা পছন্দের, মানে আমারই বলতে পারো, আমারই একটা পছন্দের খাবার, আমি খুব পছন্দ করি, খুব ভালো লাগে খেতে, যেটা আমার হচ্ছে যে তার মধ্যে আলু দেওয়া হবে, তাই জন্য আলুটা সুন্দর করে হচ্ছে ভেজে নিচ্ছে। আর ওদের মিক্সি আছে, কিন্তু আমি বললাম যে মিক্সারে করিস না, আর ওরা হচ্ছে এই মাংস টাংস কিছু রান্না করতে গেলে মিক্সারে করে না, এই যে পাটার মধ্যেই করে। তারপর আলুটা এত সুন্দর করে ভেজে নিয়েছে লাল লাল করে, যেটার মধ্যে তুলছে সেটার মধ্যে রোদ পড়ছে ওদের জানালা দিয়ে, তো এত সুন্দর লাগছে দেখতে আলুগুলো, একদম লাল লাল করে ভেজে নিয়েছে, তুলে নিল আলুগুলো। তারপর আমি গল্প করছিলাম, দুজনে মিলে গল্প করছিলাম আর রান্না করছিলাম। তারপর যে বলছে একটু তেলটা কম হবে মনে হয় বল, আমি বলছি তুই রান্না করছিস তুই জানবি। তারপর তেল দিল, তারপরে এই যে সব গরম মশলা, তারপরে দারুচিনি, এলাইচি, জিরে, পেঁয়াজ এগুলো সব দিচ্ছিল।
আমরা দুজনে গল্প করছিলাম, দুজনা না তিনজনাই গল্প করছিলাম। আমি হচ্ছে নাজবুল ভাই, আবার হচ্ছে ভাই, ও নাজবুল হচ্ছে অ্যাকচুয়ালি আমার থেকে অনেকটা ছোট, অনেকটা ছোট, তো কখনো ওকে ভাই বলি, কখনো নাম ধরেই ডাকি। তো এই সবাই তিনজনে মিলে গল্প করছিলাম। তো এই যে পেঁয়াজটা দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছে, নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে ওর মধ্যে। তো গল্প করছিলাম। তো এটা হচ্ছে কাদের কি পছন্দ কি না পছন্দ, এটা আমাদের একটা পছন্দের খাবার। এটা হচ্ছে বিফ, হ্যাঁ বিফ রান্না করছে। তো তিনজনে মিলে গল্পই করছিলাম যে, তো হচ্ছে ভাই বলছিল যে কে রান্না তোকে শিখিয়েছে বিয়ের পরে, কি করে শিখেছিস, এইসব এত বকছে এত বকছিল, মানে কি বলবো। সকালবেলা তো মনে হচ্ছিলো আমাদের এত হাসছিলাম, মনে হচ্ছিলো সারাদিনটা ভালো হবে তো আজকের, এরকম একটা আর কি চিন্তা করছিলাম। তো তারপরে নুন দিয়ে দিয়েছে, নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে তারপরে পরে হয়তো মশলা দেবে একটু পরে। আর যে খালাতো ভাই বলছে আরে তুই রান্না করতে পারছিস না, সরে যা সরে যা, আমার কাছে দে। তো আফা ছেড়ে দিল যে ঠিক আছে তুই আজকে রান্না করে খাওয়া। তো এই যে রান্না করছে আর ও বলছে একলা একলা আমার কাছে রান্না শিখবি, এই সে, আমি যা রান্না করে দেবো হোটেলের মতন হবে, রেস্টুরেন্টের মতো হবে, তোদেরকে বাইরে যেতে হবে না, এইসব কথা বলছে আর হচ্ছে ও রান্না করছে। তো আমরাও বলছি হ্যাঁ তাই তো, তাহলে তুই আজকে রান্নাটা করে আমাদেরকে খাওয়া। হ্যাঁ তারপরে বলছিল যে দেখিস আমার বউ আসলে হ্যাঁ আমরা দুজনে মিলেই রান্না করব। তারপরে হচ্ছে আফা বললো তুই সরে যা, আমি এসব মশলাগুলো দেবো, না হলে তোর চক্করে মশলা দিতে ভুলে যাবো আর রান্নাটা একদম টেস্ট হবে না, খেতেও ভালো লাগবে না। তো বলছে আরে দে আমার কাছে দে, আমি দিয়ে দেবো। আমি বলছি না না তুই সর, আফাকে দিতে দে। হ্যাঁ তারপরে এই যে পাশে বসে বসে গল্প করছে যে এটা এত দেয় না, ওটা অত দেয় না, এই যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে এই নানা রকম যত মশলা দেয় সেগুলো সবই দিল। দিয়ে কালারটা এত সুন্দর লাগছে, সবই দিয়েছে। তো ওই বলছিল যে এই সেই দে, এবারে আমি নাড়ানাড়ি করি। তারপরে বলছে হ্যাঁ মুখ তো দেখাচ্ছিস না, তো সবাই ভাববে যে রান্নাটা পুরোটাই আমি করেছি। আমি বলছি হ্যাঁ তুই তো করেছিস রান্নাটা, দেখো কত সুন্দর কালার এসছে, হেভি সুন্দর কালার এসছে। তারপরে ও এসব বসে বসে গল্প করছিল যে এই সেই ওই নানা রকম গল্প করছিল যে আজকে অনেক ভাত খাবে, অনেক এই যে পেট দেখাচ্ছে, তার মানে বলছে অনেক ভাত খাবে। তারপরে বলছে আমি যে এরকম করে বসে আছি সবাই ভাববে আমি অনেক হাইটে শর্ট। যে এরা দুজনে ঘরে এসে দেখছি দুজনে ফোন দেখছে, রান্নাটা হয়েই গেছে, আমরা খেতেও বসে গেছি। হ্যাঁ এই যে সবার ভাত টাত দিয়েছে, আমরা খেতে বসে গেছি।
তো সকাল সকাল খেতে বলতে তাও 12টা হবে হয়তো, 11:30 12টা বেজে গেছে খেতে খেতে। তো এত সুন্দর টেস্ট হয়েছিল, একদম ঝাল ঝাল করে কষা কষা রান্না হয়েছে, বেশি হচ্ছে একদম মানে গ্রেভি রাখা হয়নি। হ্যাঁ, একদম ঝাল ঝাল করে, তার মধ্যে তো ওর মধ্যে তো আলু দিলে সেই টেস্ট লাগে। আমার যেমন হচ্ছে বিফ রান্না, বিরিয়ানিতে আলু না হলে একদমই ভালো লাগে না। তো খেয়ে নিই সব, আবার চলে যাব, পরে আবার পরের ভিডিওয় দেখা হবে।